ভাই আজকে প্রবাসী ভাইদের জন্য আছে ধামাকা অফার, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় খাট, মাত্র পাঁচ হাজার টাকায় ড্রেসিং টেবিল ভাইয়া, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, কি অফার আছে ভাই? হ্যাঁ, আচ্ছা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি দিবেন তো ভাই?
তেরো হাজার পাঁচশো ভাইয়া, মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলাতে পানি পড়লে কিচ্ছু হবে না ইনশাল্লাহ, গ্যারান্টি আছে।
কি বলেন?
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, মাত্র নয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, নয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, আঠারো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র বিশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র নয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, চার ডয়ার, চার ডয়ার।
যেটাই নিবে। আচ্ছা, হ্যাঁ, তারপর? হুম, আচ্ছা, যে কোনোটা একই দাম।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। এই লাভ বাট খাটটি ভাই আমাদের সবচেয়ে ভাইরাল খাট, এটা নিখুঁত ভাবে অ্যালোশিট দিয়ে এই ডিজাইনটা করা হয়েছে, মামুক ডিজাইন ভাই।
হুম হুম, ওয়াও, হ্যাঁ, ভাই,
আপুদের সবচেয়ে পছন্দের কালার পিঙ্ক কালার, কালার গ্যারান্টি পনেরো গুণ, পোকার গ্যারান্টি পঁচিশ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে এমন একটি শোরুমে আপনাদেরকে নিয়ে এসেছি যেখানে আপনারা ফার্নিচারের রাজ্য মানে বলতে পারবেন, কারণ এত এত কালেকশন ভিউয়ার্স। খাট তো আছে কয়েকশো মানে ডিজাইন এবং ফার্নিচারও কিন্তু অসংখ্য আছে ভিউয়ার্স। এইরকম সুন্দর সুন্দর খাটগুলো কিন্তু একদমই কারখানার দামে পেয়ে যাবেন এবং ভাইয়াদের এখানে কিন্তু এক টাকাও অগ্রিম দিতে হয় না, আপনারা হাতে পাবেন প্রোডাক্ট, তারপর টাকা দিতে পারবেন। আরো অসংখ্য অফার আছে, সেগুলো কিন্তু আমি শামীম ভাইয়ের কাছ থেকে শুনে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম শামীম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন তো?
ইনশাল্লাহ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই যেহেতু ভালো আছেন, অফার কিন্তু দিতে হবে ভাই আজকে।
ইনশাল্লাহ ভাই। আজকে প্রবাসী ভাইদের জন্য আছে ধামাকা অফার, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় খাট, মাত্র পাঁচ হাজার টাকায় ড্রেসিং টেবিল ভাইয়া, ডেলিভারি চার্জ ফ্রি
হ্যাঁ, কি অফার আছে ভাই? হ্যাঁ, আচ্ছা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি দিবেন তো ভাই? এই সুন্দর সুন্দর খাটগুলো নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম কোনো টাকা লাগবে না ভাইয়া।
ভাই আপনার আপনাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া কুমিল্লা গৌরীপুর বিটেশ্বর বাজার, সারা ফার্নিচার গ্যালারী।
হুম হুম, ওকে ওকে, সারা ফার্নিচার গ্যালারিতে ভিউয়ার্স আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা ভাই আসতে পারবে না তারা কিভাবে নিবে?
তারা ভাই ওই যে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবে, আমরা নাম ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে দিলে অগ্রিম টাকা ছাড়া বাসায় পাঠিয়ে দিবে
হ্যাঁ, আচ্ছা, তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর খাটগুলো একটু পরে দেখতেছি আমরা। কি ভাই আজকে কম দামি খাট দিয়ে শুরু করবো, চলেন।
ইনশাল্লাহ।
এই দেখেন, এদিকে তাকান ভিউয়ার্স, মানে এত এত সুন্দর খাটগুলো ভাইয়ারা দিচ্ছে একদম ধামাকা দামে। ভাই এখান থেকে শুরু করি,
ভাই এই খাটটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, Delivery charge free.
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা এইটা,
এটাও তেরো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, তেরো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই খাটটা দেখেন ভাইয়া, ডিজাইনটা অমাইক ডিজাইন, তেরো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
অসাধারণ। আচ্ছা তারপর,
এই যে ভাই নকশা, এই ডিজাইনটা দেখেন ভাই প্লেন, মাত্র তেরো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র তেরো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র তেরো হাজার পাঁচশো ভাইয়া, মাত্র তেরো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
হুম, আচ্ছা তারপর এই দেখেন, মানে যেটাই নিবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এই খাটটা ভাইয়া মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এইটার কথা কইছিলেন ভাই।
জি জি, মাত্র সাত হাজার পাঁচশো, চকলেট কালার।
ওকে, তো এটাতে ডেলিভারি চার্জ মনে হয় ফ্রি নাই নাকি?
জি জি জি, এটা ভাই কাস্টমার এটা ডেলিভারি চার্জ দিতে হবে।
কারণ এটার ভাই দাম অনেক কমে রাখছে।
জি জি, এটা মাত্র ভাইয়া পনেরো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা তারপর ভাই এটা, ওকে এইটা,
এটা এটাও পনেরো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ভিউয়ার্স শুধুমাত্র এই যে সাত হাজার পাঁচশো টাকার খাট বাদে যা আছে খাট সবগুলোতে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি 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 ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই এই এই সাইডগুলো দেখাই দিই।
ভাই আমাদের এই খাটটা মাত্র বিশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, মাত্র আঠারো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র বিশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র বিশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র বিশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা এই এইখান থেকে দেখাই। হ্যাঁ, তারপর হুম হুম, আচ্ছা, অনেক অনেক সুন্দর খাট।
আমাদের এই খাটটা ভাই মাত্র বিশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র বিশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, আঠারো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন কত সুন্দর ভাই, দেখছেন মানে অসাধারণ।
ভাই এটার ফিনিশিংটা একটু দেখায় দেন, ফিনিশিংটা দেখায় দেন। মাত্র আঠারো হাজার পাঁচশো, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
হুম হুম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভিউয়ার্স। এবং আপনারা যদি এদিকে দেখেন, এদিকে অসংখ্য খাট আছে, এই দেখেন।
অসংখ্য ভাই আমাদের খাটের রাজ্যে চলে আসছি আজকে।
হুম হুম আসলে এই
মাত্র তেরো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
রিং মডেলের এই খাটটি মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো ভাইয়া, এটাও তেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা ওকে, এই দেখেন এই পাশে কিন্তু আরো খাট আছে ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে দেখাই দেই।
জি জি ভাইয়া
এই খাটগুলো কত করে ভাই?
ভাই আমাদের এই খাটটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, এটা কাঠ কালারের মধ্যে।
আচ্ছা, অনেক সুন্দর লাভ মডেল।
জি ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলেন, মানে এটা ওয়াটারপ্রুফ খাট বলা যায়।
এগুলাতে পানি পড়লে কিচ্ছু হবে না ইনশাআল্লাহ, গ্যারান্টি আছে, কিচ্ছু হবে না। জি জি ওয়াটারপ্রুফ বলা যায়।
আচ্ছা, তারপর আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, একদম ভিউয়ার্স।
মাত্র তেরো হাজার পাঁচশো ভাইয়া, মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া। ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, একদম ফ্রি।
এবং এখানে আমি দেখাই, এখানে যেগুলো খাট দেখতেছেন এগুলো তেরো হাজার পাঁচশো করে।
জি জি ভাইয়া সবগুলোই তেরো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অগ্রিম কোনো টাকা লাগবে না, এক পয়সাও দিতে হবে না ভাইয়া।
এই যে ওকে, তো ভিউয়ার্স অগ্রিম এক টাকাও দিতে হবে না। এবং এখানেও যেগুলো খাট আছে এগুলো ভাই কত?
জি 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 ভাই এগুলো তেরো হাজার পাঁচশো টাকা করে ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই এত ডিজাইন করছেন,
এই যে ভাই চকলেট কালার এই খাটটা দেখেন ভাই মাত্র তেরো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
কি বলেন ভাই? এই দেখেন, হ্যাঁ
মাত্র এই গ্লাস দেওয়া, গ্লাসের ডিজাইন, এটা তেরো হাজার পাঁচশো।
তাও দাম বাড়ে নেই।
জি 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 ভাই ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
আচ্ছা, তারপরে দাম বাড়ে নেই। আচ্ছা, তারপর আচ্ছা এই দেখেন ভিউয়ার্স কিন্তু আছে।
এটাও তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো ভাইয়া আলমিরা। জি জি ভাই এই আলমিরাটা মাত্র বারো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
হুম মাত্র, হ্যাঁ তারপর যেটাই নিবে, হ্যাঁ
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
যে কোনো ডিজাইন নিবেন আপনারা, কিন্তু দাম সেম।
আমাদের ড্রেসিং টেবিল ভাই, আমাদের ড্রেসিং টেবিল গুলার কালেকশন দেখায় মাত্র নয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, নয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ,
চকলেট কালারটা দেখেন ভাই মাত্র নয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ
হ্যাঁ নয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, নয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই, নয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম ওকে, বেশ, যেটাই নিবেন স্ক্রিনশট দিবেন ভাইয়াকে। হ্যাঁ, তারপর এই বড়গুলা আচ্ছা আচ্ছা মাত্র বারো হাজার।
জি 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 এটা ভাইয়া বারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, বারো হাজার ডেলিভারি চার্জ ফ্রি।
এই দেখেন,
কাঠ কালারটা ভাইয়া মাত্র নয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়াও, কি বলবো ভিউয়ার্স ভাইয়া।
এই যে ভাই এটা দেখান মাত্র নয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ভাই, ডাইনিং গুলো কত করে পড়ে?
ডাইনিং গুলো ভাইয়া মাত্র বিশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো ডিজাইন নিতে পারবেন ইনশাআল্লাহ।
যে কোনো ডিজাইন নিতে পারবে। আচ্ছা, গ্লাসও থাকবে তো নাকি?
হ্যাঁ টেন মিলি গ্লাস থাকবে ভাইয়া।
আচ্ছা, তারপর ভাই ওয়ার্ড্রোব।
আমাদের এই যে ভাইয়া ওয়ার্ডরোব গুলো দেখান ভাইয়া মাত্র নয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, চার ডয়ার, চার ডয়ার।
আচ্ছা, যে কোনোটা একই দাম।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ কালার গ্যারান্টি এবং পানি পড়লে কিচ্ছু হবে না।
হুম আচ্ছা দেখেন, হ্যাঁ সব নয় হাজার টাকা করে।
মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা এদিকে একটু দেখাই দর্শকদেরকে। এটা কত পড়ে ভাই?
এটা মাত্র ভাইয়া পনেরো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরো হাজার পাঁচশো টাকা। এটা
এইটাও ভাইয়া পনেরো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আমি একটু যদি দর্শকদেরকে দেখাই, এই লাইনটা একটু দেখাই দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
হ্যাঁ ভাই আমাদের এই লাল পরি খাটটা মাত্র বাইশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, বাইশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এ দেখেন, আচ্ছা একদম।
আমাদের ভাইয়া সবচেয়ে ভাইরাল খাট এটা বাইশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি এটা।
আচ্ছা, যদি কেউ কাপড় দিতে চায় নিতে পারবে।
হ্যাঁ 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 নিতে পারবে ইনশাআল্লাহ, আমরা কাস্টমাইজ করে থাকি।
আচ্ছা, এই যে একটা, হ্যাঁ
এটাও ভাই বাইশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, এইটাও বাইশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ওকে, অসাধারণ ভাই, কি সুন্দর কালার ভাই, অসাধারণ।
এই যে ভাই এই খাটটা দেখেন ভাই মাত্র বাইশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, তারপর
আমাদের এই লাভবাট খাটটি ভাই আমাদের সবচেয়ে ভাইরাল খাট এটা, লাভবাট খাটটি মাত্র বাইশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
হুম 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 বাইশ হাজার পাঁচশো।
এই যে নিখুঁত ভাবে অ্যালোশিট দিয়ে এই ডিজাইনটা করা হয়েছে, মাত্র বাইশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, ওয়াও, হুম হুম ভাই এত বড় খাট আপনার থেকে অনেক উঁচু, এই খাটটা মাত্র বাইশ হাজার।
এটা অনেক উঁচু ভাই, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
কালারও আছে অনেক।
এই যে ভাই মেরুন কালারের এবং এন্ড গোল্ডেন কালার, এই খাটটা মাত্র বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা, তারপর কি বলেন?
এটা ভাই বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো ভাই ডেলিভারি চার্জ।
হ্যাঁ ভাই রে ভাই, এটার দাম তো বেশি নাকি?
ভাই শামুক ডিজাইন, শামুক ডিজাইন ভাই, এই না ভাইয়া এটাও সেম ডিজাইন বাইশ হাজার পাঁচশো, সেম প্রাইস মাত্র বাইশ হাজার পাঁচশো ভাই।
হ্যাঁ এটার দাম বেশি নেবেন নাকি? হ্যাঁ মাত্র বাইশ হাজার পাঁচশো। আচ্ছা এই দেখেন কি সুন্দর করে ডিজাইন আছে, দাম কিন্তু বাড়ে নাই।
হ্যাঁ এটাও ভাই বাইশ হাজার পাঁচশো টাকা মাত্র ডেলিভারি চার্জ।
হ্যাঁ আচ্ছা, তারপর এই পাশেরটা, এগুলোর head side leg side same design থাকবে।
এটাও ভাইয়া বাইশ হাজার পাঁচশো delivery charge free. জি জি সেম ডিজাইন থাকবে ভাই।
আচ্ছা তারপর আমরা একটু এদিক থেকে দেখাই ভাই, এইটা।
এই খাটটা ভাই আঠারো হাজার পাঁচশো, এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ আঠারো হাজার পাঁচশো।
জি জি আঠারো হাজার পাঁচশো চকলেট কালার এই খাটটা আঠারো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো ভাই ডেলিভারি চার্জ ফ্রি, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে তারপর হ্যাঁ এটা আচ্ছা ওই পিছনে আছে। আচ্ছা তো বেশ এখানে অনেক আছে, আসলে দেখাইতে পারতেছি না এইখানে ভাই। আচ্ছা এটা এটা ভাই এগুলা
ভাই আমাদের এই ড্রেসিং টেবিল মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার, তাও ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু।
মাত্র পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ এটা তো ফ্রি। তো ভিউয়ার্স আসলে এত এত খাটের কালেকশন আমরা কোন দিক থেকে কোন দিকে দেখাবো আমি বুঝতে পারতেছি না।
জি জি জি
তারপর আমরা একটু দেখানোর চেষ্টা করি ভাই, এইখান থেকে একটু দেখাই, এই লাইনটা দেখাই নেই।
যে ভাই আমাদের এই খাটটা দেখেন মাত্র ভাইয়া বিশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, বিশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, বিশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, আঠারো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, চোদ্দ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, এটাও চোদ্দ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, চোদ্দ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা এটা হ্যাঁ হ্যাঁ ওকে হ্যাঁ আচ্ছা মানে অসংখ্য, হ্যাঁ মানে আপনাদের মাথা ঘুরে যাবে এত কালেকশন।
গ্লাসের এই ডিজাইনটা দেখেন ভাইয়া চোদ্দ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি। জি জি ভাই বিশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি, মেরুন কালার এবং ভাইয়া আপনার ব্ল্যাক কালার দিয়ে কম্বিনেশন করা, এটা বিশ হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, আঠারো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ এই দেখেন। হুম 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 আচ্ছা তারপর হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা
এটা ভাইয়া বিশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে ভাই
আপুদের সবচেয়ে পছন্দের কালার পিঙ্ক কালার, বিশ হাজার পাঁচশো।
আচ্ছা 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 এই দেখেন কত সুন্দর একটা কালার ভিউয়ার্স, এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ইউনিক ডিজাইন, তাই না?
জি ভাই মাত্র বিশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ,
আচ্ছা ভাই একটু আপনি মানে মানে শান্ত হন ভাই, এত এত মানে ডিজাইন দেখাইছেন, দর্শক তো ভাববে যে কোনটা ছেড়ে কোনটা নিবে, কারণ সবগুলোই সুন্দর ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি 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 ভাই।
আচ্ছা তো ভাই এত সুন্দর সুন্দর খাটগুলো নিতে হলে অ্যাড্রেসটা বলে দিলেন। হ্যাঁ হুম
হ্যাঁ হ্যাঁ ভাই আমাদের ঠিকানা হচ্ছে আপনার কুমিল্লা গৌরীপুর বিটেশ্বর বাজার সারাহ ফার্নিচার গ্যালারী।
হুম এবং অনলাইন থেকে যারা অর্ডার করতে চায় হুম
অনলাইন থেকে ভাই আমাদেরকে নক দিলে হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে দিলে ভাই আমরা একবারে বাসায় পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স এত এত খাট দেখাইলাম, এগুলো ছাড়া কিন্তু ভাইয়াদের কাছ থেকে যে কোনো ডিজাইন করে নিতে পারবেন এবং এগুলো থেকেই পছন্দ হবে আমি আশা করি, কারণ এত এত দেখাইছি এবং আরো অনেকগুলো কিন্তু দেখাতে পারি নাই।
ইনশাল্লাহ
স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ভাই গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
ভাই কালার গ্যারান্টি পনেরো গুণ, পোকার গ্যারান্টি পঁচিশ ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ। এবং ভিউয়ার্স এইরকম খাটের রাজ্য থেকে যারা খাট নিতে যাচ্ছেন, ফার্নিচার রাজ্য থেকে যারা ফার্নিচার নিতে যাচ্ছেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ভাই ডিটেলস বলে দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।